মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা, মসজিদুল হারাম, মসজিদুন নববীর পরে যার স্থান। খ্রিস্টপূর্ব নয়শো সাতান্ন সালে এটি প্রথম নির্মিত হয়। খ্রিস্টপূর্ব এক হাজার চার সালে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। এরপর বিভিন্ন যুগে এর সংস্কার হতে থাকে। মসজিদটি পঁয়ত্রিশ একর জমির উপর নির্মিত। এই মসজিদটির নির্মাণশৈলী মুসলিম ঐতিহ্যের রাজসাক্ষী। হজরত আবু গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের ব্যবধান। মসজিদ আল আকসা নির্মাণ সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে অথবা আদম আলাইহিসসালামের কোনো সন্তানের মাধ্যমে সম্পন্ন হয়। হাদিসটি থেকে জানা যায়, এটি কাবা শরীফ নির্মাণের চল্লিশ বছর পরে নির্মিত হয়। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তিনি তা নির্মাণ তিনি তা পুনর্নির্মাণ করেন। তার প্রায় হাজার বছর পরে হজরত দাউদ আলাইহি আসাল্লাম তার পুনর্নির্মাণ শুরু করেন। হজরত দাউদ আলাইহি আসাল্লাম নির্মাণ শেষ করতে পারেননি। তার ছেলে হজরত সুলাইমান আলাইহি আসাল্লামের হাতে তার সংস্কার সম্পন্ন হয়। পবিত্র কুরআনের বর্ণনা অনুসারে হজরত সুলাইমান আলাইহি আসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার নবী, প্রতাপশালী বাদশাহ। তার জন্ম আনুমানিক এক হাজার এগারো খ্রিস্টপূর্বাব্দে এবং মৃত্যু আনুমানিক নয়শো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। তার রাজত্বকাল ছিল প্রায় নয়শো সত্তর থেকে নয়শো তিরিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহি আসাল্লামের ছেলে। হজরত সুলাইমান আলাইহি আসাল্লাম আল আকসাকে ঘিরে জেরুজালেম নগরী প্রতিষ্ঠা করেন। আল্লাহ তাআলা তাকে নবুয়ত, জ্ঞান, প্রজ্ঞা ও তার পিতার রাজত্বের স্থলাভিষিক্ত করেন। আল্লাহ তাআলা অন্য কোনো নবীকে দান করেননি এমন কিছু নিয়ামত তাকে দিয়েছেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি দাউদের জন্য সুলাইমানকে দান করেছিলাম, সে কতই না উত্তম বান্দা, অবশ্যই সে ছিল আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। হজরত সুলাইমান আলাইহি আসাল্লামকে আল্লাহ তাআলা জিনকে বশীভূত করার ক্ষমতা দান করেছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আমি সুলাইমানের অধীন করেছিলাম বাতাস, যা সকালে এক মাসের পথ ও বিকালে এক মাসের পথ অতিক্রম করত। আমি তার জন্যে গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম।
কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে, আমি জ্বলন্ত অগ্নির শাস্তি আস্বাদন করাব। তারা সুলাইমানের ইচ্ছা অনুযায়ী দুর্গ, ভাস্কর্য, হাউস সদৃশ বৃহদাকার পাত্র ও চুল্লির উপর স্থাপিত বিশাল ডেক নির্মাণ করত। হে দাউদ পরিবার, কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে যাও, আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। পবিত্র কুরআনের আয়াত থেকে বোঝা যায়, জিনদের দিয়ে হজরত সুলাইমান আলাইহিসসালাম অনেক কাজ করাতেন। জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশে থেকে মূল্যবান মণি, মুক্তা, হীরা, জহরত তুলে আনত। ইমানদার জিনেরা তো সওয়াবের আশায় হজরত সুলাইমান আলাইহিসসালামের আনুগত্য করত। দুষ্ট জিনগুলো বেড়িবদ্ধ অবস্থায় সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে থাকায় এ দুষ্ট জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের কোনো ক্ষতি করতে পারত না, বরং সর্বদা তার হুকুম পালনের জন্য প্রস্তুত থাকত। তাদের মাধ্যমেই আল-আকসা নির্মাণ ও সংস্কার করেন তিনি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হজরত সুলাইমান আলাইহিসসালাম আল-আকসার মূল নির্মাণ কাজ শেষ করেন। তারপর আরও অনেক কাজ রয়ে যায়। এমন সময় হজরত সুলাইমান আলাইহিসসালামের শেষ সময় চলে আসে। এই কাজগুলো অবাধ্য জিনদের উপরে ন্যস্ত ছিল। তারা হজরত সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যু সংবাদ জানতে পেরে কাজ ফেলে রেখে পালিয়ে যাবে। তাই নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলার নির্দেশে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে হজরত সুলাইমান আলাইহিসসালাম তার কাচ নির্মিত মেহরাবে প্রবেশ করেন, যাতে বাইরে থেকে ভেতরের সবকিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যেন রুহু বেরিয়ে যাবার পরও লাঠি ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। আল্লাহ তাআলার হুকুমে তার দেহ লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকল। দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাজ কাছে যায়নি। ফলে তারা হাড় ভাঙা খাটুনি খেটে কাজ শেষ করে ফেলল। এভাবে কাজ সম্পন্ন হলে আল্লাহ তাআলার হুকুমে কিছু উট উই কিছু উই পোকার সাহায্যে লাঠি ভেঙে দেওয়া হয়। লাঠি ভেঙে দেওয়ায় হজরত সুলাইমান আলাইহিসসালামের দেহ মাটিতে পড়ে যায়। এগুলো কোনো বানানো ঘটনা নয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহ তাআলার প্রিয় হয়েছিলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাস পুনর্নির্মাণ করার প্রায় হাজার বছর পর আল্লাহ তাআলার আদেশে।